আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। পুতিনের সরকারি দপ্তরে সাইবার হামলা। এদিকে ইউক্রেনের তেল ডিপোতে বিস্ফোরণ, সতর্কতা জারি। জানিয়ে দেব রাশিয়া ইউক্রেনের সামরিক শক্তিমত্তা কতটুকু। আরও থাকছে, যদি পারমাণবিক যুদ্ধ লেগে যায় পরিণতি কি হবে। এবার ফিনল্যান্ড ও সুইডেনকেও রাশিয়ার হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব রাজধানী কিয়েভ দখল নিয়ে তীব্র হচ্ছে লড়াই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যে তীব্র লড়াই শুরু হয়েছে, এর থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছিল বিশ্লেষকেরা। ইউক্রেন তো ধ্বংসস্তূপে পরিণত হয়েই গেছে, কিন্তু ইউক্রেনও পাল্টা যে হামলা চালিয়েছে তাতে রাশিয়ারও ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। ইতোমধ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামরিক দপ্তরে সাইবার হামলা চালিয়েছে ইউক্রেন, যে কারণে মহা বিপদে সারা বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া। তবে এই যুদ্ধে তবে এই যুদ্ধে কোনো দেশই হামলায় পিছিয়ে নেই। হামলা পাল্টা হামলায় ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে যুদ্ধ বিমান, ট্যাঙ্ক, কামান, সাঁজোয়া যান। সর্বশেষ অবশিষ্ট রয়েছে পরমাণু বোমা। এই পরমাণু বোমা যদি একটা ব্যবহার করা হয় তার থেকেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। ভিউয়ার্স, ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথে থাকুন। কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পুতিনের সরকারি দপ্তরে সাইবার হামলা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দপ্তর ক্রেমলিন সহ ছয়টি ওয়েবসাইটে সাইবার হামলা করা হয়েছে বলে দাবি করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। শনিবার রাশিয়ার সংবাদ সংস্থা তাসকে এ কথা জানান তিনি। এছাড়া রাশিয়ার বিভিন্ন টিভি চ্যানেল হ্যাক করে সেখানে ইউক্রেনের গান বাজানো হচ্ছে বলে দাবি করা হয়। খবর ইন্ডিপেন্ডেন্ট ও সিএনএন এর। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, বারবার সাইবার হামলা চালানো হচ্ছে। রাশিয়ার সংবাদ মাধ্যম বলা হয়, হ্যাকাররা টিভি চ্যানেল হ্যাক করে সেখানে ইউক্রেনের গান বাজাচ্ছে। বৃহস্পতিবার রাশিয়ার বিভিন্ন সরকারি ওয়েবসাইট বেশ কয়েক ঘন্টা অফলাইন ছিল। আর এটি আরও বেশি হচ্ছে যখন রাশিয়া ইউক্রেনে পুরোদমে হামলা শুরু করে। ইউক্রেনে হামলার সময় থেকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়, আন্তঃসম্পর্ক মন্ত্রী পরিষদ এবং নিরাপত্তা সেবার ওয়েবসাইটগুলো ডাউন হয়ে গেছে বলে দাবি করা হয়েছে। ইউক্রেনের তেল ডিপোতে বিস্ফোরণ, সতর্কতা জারি বিবিসির প্রতিবেদন। ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে ছয়চল্লিশ কিলোমিটার দূরের বাসিলকিভের একটি তেল ডিপোতে বিস্ফোরণের ঘটনায় ধোঁয়া ও বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে পড়েছে। তাই কিয়েভের বাসিন্দাদের দরজা জানালা বন্ধ করে রাখতে বলেছে স্থানীয় প্রশাসন। অনলাইনে ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিওটিতে তেল ডিপোতে থেকে ধোঁয়া ওড়ার দৃশ্য দেখা গেছে, সূত্র বিবিসি।
রাশিয়া ইউক্রেনের সামরিক শক্তিমত্তা কতটুকু? তৃতীয় দিনের মতো ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার হামলায় প্রায় চৌষট্টি জন বেসামরিক লোক নিহত হয়েছে বলে জাতিসংঘ জানিয়েছে। এদিকে পরাশক্তিধর রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে এখনও লড়াই চালিয়ে যাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। কিন্তু সামরিক দিক দিয়ে ইউক্রেনের অবস্থান কেমন তা হয়তো অনেকের জানা নেই। দুই হাজার একুশ সালে সামরিক খাতে ইউক্রেন ব্যয় করেছে চারশো সত্তর কোটি মার্কিন ডলার, সেখানে রাশিয়া ব্যয় করেছে চার হাজার পাঁচশত আশি কোটি মার্কিন ডলার। আন্তর্জাতিক ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি সম্প্রতি তাদের the military ব্যালেন্সের এক প্রতিবেদনের এই তথ্য জানিয়েছে। বর্তমানে রাশিয়ার অ্যাক্টিভ সৈন্যের সংখ্যা নয় লাখ আর রিজার্ভ রয়েছে বিশ লাখের মতো সৈন্য, যেখানে ইউক্রেনের অ্যাক্টিভ সৈন্য মাত্র এক লাখ ছিয়ানব্বই হাজার আর রিজার্ভ রয়েছে নয় লাখ। স্থলে রাশিয়ার সৈন্য সংখ্যা দুই লাখ আশি হাজার, ইউক্রেনের মাত্র এক লাখ পঁচিশ হাজার ছয়শত জন। বিমান বাহিনীতে ইউক্রেনের বিপক্ষে যুদ্ধের জন্য রাশিয়ার রয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার বৈমানিক এবং ইউক্রেনের রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার। রাশিয়ার যুদ্ধযান রয়েছে পনেরো হাজার আটশত সাতান্নটি, সেখানে ইউক্রেনের তিন হাজার তিনশত নয় জন। রাশিয়ার এয়ারক্রাফট রয়েছে এক হাজার তিনশত একানব্বইটি আর ইউক্রেনের একশো আঠাশটি। রাশিয়ার রয়েছে আটশো একুশটি হেলিকপ্টার, ইউক্রেনের মাত্র পঞ্চান্নটি, এর মধ্যে বিমান বাহিনীর এয়ারক্রাফট সংযুক্তি। এদিকে রাশিয়ার রয়েছে উনপঞ্চাশটি সাবমেরিন, কিন্তু ইউক্রেনের সাবমেরিন নেই একটিও। তবে এত কিছুর পরও পরাশক্তিধর রাশিয়ার সঙ্গে প্রাণপণ লড়াই চালিয়ে যাচ্ছে ইউক্রেন। রাশিয়ার এত এত সামরিক শক্তি থাকলেও তারা এখনো পর্যন্ত ইউক্রেনকে কাবু করতে পারেনি, সূত্র সিএনএন। আপনি কি জানেন যদি পারমাণবিক যুদ্ধ লেগে যায় পরিণতি কি হবে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিচ্ছেন, এমন ধারণা হয়েছে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন ইভেস লেড্রিয়ানের। এর বিপরীতে তিনি বলেছেন, পুতিনের বোঝা উচিত ন্যাটো একটি পারমাণবিক জোট। হয়তো কোনো পারমাণবিক যুদ্ধ হবে না, কিন্তু যদি সেরকম কিছু অঘটন শুরু হয়ে যায় পরিণতিটা কি হতে পারে সে সম্পর্কে আমরা কতটা জানি। যুদ্ধ কিন্তু শুধু ইউরোপ আমেরিকায় সীমাবদ্ধ থাকবে না, চীন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান কোনোটাই বাদ যাবে না। সীমিত বা আঞ্চলিক পারমাণবিক যুদ্ধ এখন আর হবে না, হলে হতে হবে বিশ্বব্যাপী। শুরুটা যেখানে যেভাবেই হোক, এরকম পারমাণবিক বিশ্বযুদ্ধ কি হতে পারে? অন্তত একটি কারণে এর আশঙ্কা খুবই কম। অবশ্য ঘটনা দিন দিন খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ইউক্রেন সীমান্তে হামলা চালিয়েছে। রাজধানী কিয়েভেও রাশিয়ার যুদ্ধ বিমানগুলো বোমা বর্ষণ করেছে। খণ্ডযুদ্ধ চলছে। আর ওদিকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো জোটভুক্ত দেশগুলো পরামর্শ সভা করেছে, সমুচিত জবাব দেবে, হুমকি ধমকি দিচ্ছে, রাশিয়ার বিরুদ্ধে নানা রকম অবরোধ আরোপ করেছে। আর রাশিয়া বলছে বাইরের কোনো শক্তি হস্তক্ষেপ করলে পরিণতি হবে মারাত্মক। রাশিয়া মরিয়া বলছে তাকে চারদিক থেকে ন্যাটোভুক্ত দেশগুলো ঘিরে রেখেছে। সাবেক সোভিয়েত ইউনিয়নের কয়েকটি প্রজাতন্ত্র মিত্র দেশকে দলে টেনে নিয়েছে যুক্তরাষ্ট্র। ওইসব দেশের সীমান্ত এলাকায় তাদের নিউক্লিয়ার ওয়ারহেড বসিয়ে রাশিয়াকে অনায়াসেই কাবু করে ফেলবে। বাকি ছিল ইউক্রেন। পনেরো থেকে বিশ বছর ধরে তাকেও ন্যাটোতে টানার চেষ্টা চলছিল, রাশিয়ার ঘোর আপত্তি, কারণ ইউক্রেন হাতছাড়া হলে ওই এলাকায় রাশিয়ার রণতরীগুলোর জন্য নির্ভরযোগ্য ঘাঁটি হাতছাড়া হয়ে যাবে। ইউক্রেনের দক্ষিণ পূর্ব অঞ্চলে কৃষ্ণ সাগরের তীরে ক্রিমিয়া সমুদ্র বন্দর তাদের খুব দরকার। তাছাড়া সাবেক সোভিয়েত ইউনিয়নের আমল থেকে ইউক্রেনের ভূখণ্ড ব্যবহার করে রাশিয়ার তেল ও গ্যাসের পাইপলাইন ইউরোপে গেছে, তাই ইউক্রেনকে হাতে রাখতে হবে। এর আগে এসব নিয়ে একবার যুদ্ধ পর্যন্ত হয়েছে, সমাধান হয়নি। ইউক্রেনের প্রায় দুই তৃতীয়াংশের অধিবাসী আদি রুশ। তাদের প্রভাবিত দুটি অঞ্চল সম্প্রতি স্বাধীনতা লাভ করা মাত্রই রাশিয়া তাদের স্বীকৃতি দিয়েছে। তারপর তাদের মিত্র দেশকে সমর্থনের যুক্তিতে ওই দুটি অঞ্চলে ট্যাঙ্ক, মিসাইল সৈন্য পাঠিয়ে রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছে। ওদিকে কিছুদিন আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং এক তাৎপর্যপূর্ণ বৈঠকে সহযোগিতার বন্ধন দৃঢ়তর করার অস্বীকার করেছেন। যদিও চীন শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের কথা বলেছে, কিন্তু বলছে যেন কেউ যুদ্ধের উস্কানি না দেয়। যুক্তরাষ্ট্রের কিছু কাজের সমালোচনা করেছে। রাশিয়া বলছে ইউক্রেন ন্যাটোতে যেতে পারবে না, যুক্তরাষ্ট্র বলছে রাশিয়া একটি স্বাধীন রাষ্ট্রে হামলা চালিয়েছে। সবাই বলছেন আবার সেই সিরাই যুদ্ধ বোধ হয় শুরু হয়ে গেল, কারণ দুপক্ষের দেশগুলোর কাছে প্রচুর পারমাণবিক অস্ত্রের মজুত আছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী রাশিয়ার পারমাণবিক বোমা আছে ছয় হাজার দুইশো সাতান্নটি, যুক্তরাষ্ট্রের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি। সাম্প্রতিক অন্যান্য সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী চীনের হাতে রয়েছে তিনশো পঞ্চাশটি, ফ্রান্সের দুইশো নব্বইটি ও যুক্তরাজ্যের হাতে দুইশো পঁচিশটি পারমাণবিক অস্ত্র রয়েছে। এর বাইরেও পাকিস্তান, ভারত, উত্তর কোরিয়া, ইসরায়েল সহ আরও বেশ কিছু দেশের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে। যদিও পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের জন্য গত শতাব্দীর ষাটের দশক থেকেই বেশ কয়েকটি আন্তর্জাতিক চুক্তি হয়েছে। পারমাণবিক অস্ত্রের সংখ্যা ক্রমান্বয়ে কমিয়ে আনা এবং বিশেষভাবে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে বিশ্বের মূল পরাশক্তিগুলো সম্মতি চুক্তিতে স্বাক্ষর করেছে, কিন্তু কে শোনে কার কথা। এক হিসাব অনুযায়ী রাশিয়ার ইন্টার কন্টিনেন্টাল রেঞ্জ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপিত পারমাণবিক বোমা প্রায় তিরিশ মিনিটেই যুক্তরাষ্ট্র আঘাত আনতে সক্ষম। প্রায় একই ধরনের সক্ষমতা যুক্তরাষ্ট্র ন্যাটোভুক্ত দেশগুলো রয়েছে। স্টার্ট চুক্তিতে এ ধরনের অস্ত্র নিষিদ্ধ করা হয়েছে। যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয় তাহলে বিশ্বের চার হাজার পাঁচশো মহানগরী ধ্বংস করতে মাত্র তেরো হাজার পাঁচশো পারমাণবিক বোমাই যথেষ্ট। এ পর্যন্ত শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্র দুটি অ্যাটম বোমা ব্যবহার করেছিল দুটি অ্যাটম বোমা ব্যবহার করেছিল। এতে প্রায় এক লাখ পাঁচ হাজার মানুষ তাৎক্ষণিকভাবে মারা যান এবং আহত হন প্রায় চুরানব্বই হাজার মানুষ। ওই পারমাণবিক অস্ত্রের তেজস্ক্রিয়তার জের এখনও ওইসব এলাকায় চলছে। প্রতি বছর হিরোশিমা নাগাসাকি দিবসে বিশ্বের সব দেশে সেই নির্মম হত্যাযজ্ঞে নিহত আহত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এরকম ঘটনার পুনরাবৃত্তি কেউ চায় না, তাহলে কেন বছরের পর বছর হাজার হাজার পারমাণবিক বোমা বানানো হচ্ছে? এর কারণ হিসেবে বলা হয় বেশি পারমাণবিক বোমা মজুদ থাকলেই নাকি শান্তি নিশ্চিত হবে, কারণ প্রতিপক্ষ জানবে অমুক দেশের বিরুদ্ধে কিছু করা যাবে না, কারণ ওদের কাছে অনেক বেশি পারমাণবিক বোমা আছে। এরকম যুক্তি একেবারেই অচল। তাই সিনাই যুদ্ধের সময় বিভিন্ন দেশের পারমাণবিক অস্ত্রের মজুদ ক্রমান্বয়ে কমিয়ে আনার চুক্তি হয়েছে, যদিও বাস্তবায়ন খুব ধীর। উপরন্তু চোরাই পথে পারমাণবিক অস্ত্র তৈরির ফর্মুলা বিভিন্ন দেশে পাচার হয়ে যাচ্ছে, বিস্তার রোধ কঠিন হয়ে উঠেছে। তাহলে কি আজ না হোক কাল পারমাণবিক যুদ্ধ হতে পারে? এর কোনো সহজ উত্তর নেই। তবে অন্তত একটি কারণে হয়তো এ ধরনের ভয়াবহ ধ্বংসযজ্ঞের পুনরাবৃত্তি আর হবে না। কারণটা কি? ধরা যাক পারমাণবিক শক্তিধর একটি দেশ অন্য একটি দেশের উপর পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করলো। যদিও একটি বোমাই যথেষ্ট, তবু সে একটি বোমা মেরে নিশ্চুপ থাকতে পারবে না। দুটি কারণে। প্রথমত, এ বোমাগুলো তৈরি করা হয়েছে, কিন্তু বাস্তবে পরীক্ষা করে দেখার সুযোগ নেই, বোঝা মুশকিল সেটা কতটা কার্যকর। সব বোমাই হয়তো ফর্মুলা অনুযায়ী কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে পরীক্ষা করে দেখা হয়েছে, অথবা ভূগর্ভস্থ কোনো বিশেষ এলাকায় বিস্ফোরণ ঘটিয়ে পরীক্ষা করা হয়েছে। যেটা পরীক্ষা করা হয়েছে সেটা তো গেছেই, আর সেই আদলে যে বোমাগুলো বানানো হয়েছে ওগুলো গুদামে আছে। তাই একটা সন্দেহ থাকবেই, যদি সেটা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনে বিস্ফোরিত না হয় তাহলে তো পূর্ব মুহূর্তে তার দেশের উপর ওরাও পারমাণবিক বোমা ছুড়বে। তাই কোনো ঝুঁকি নেওয়া যাবে না। যদি পারমাণবিক বোমা মারতেই হয় তাহলে একের পর এক পাঁচ সাত দশটা ছুটতেই থাকবে, আর একই সঙ্গে প্রতিপক্ষের মিত্রদের উপর পারমাণবিক হামলা চালাতে হবে, না হলে তো বিপদ। ওদিকে অপর পক্ষ বসে থাকবে না, ওরাও একই পদ্ধতিতে পারমাণবিক হামলা চালাতে থাকবে। ফলে কয়েক মিনিটের মধ্যেই সারা বিশ্ব পারমাণবিক বোমার বিস্ফোরণে ধ্বংসস্তূপে পরিণত হবে। পারমাণবিক শক্তিধর দেশগুলো এসব জানে, তাই শেষ পর্যন্ত ওরা কেউই পারমাণবিক যুদ্ধে যেতে চাইবে না, কারণ সবাই বোঝে আরেকটা পারমাণবিক যুদ্ধ কেউ জিতবে না, সবাই ধ্বংস হয়ে যাবে। তাই হয়তো বিবদমান পক্ষগুলো কূটনৈতিক আলোচনার মাধ্যমে এ ধরনের সংকটের শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাবে, এটাই সবার কাম্য। এবার ফিনল্যান্ড ও সুইডেনকেও রাশিয়ার হুঁশিয়ারি। ন্যাটোর মহাসচিব জেনারেল জেন্স স্টলটেনবার্গের সাথে ফিনিশ ও সুইডিশ পররাষ্ট্রমন্ত্রী সামরিক জোট ন্যাটোতে যোগ না দিতে ফিনল্যান্ড ও সুইডেনের প্রতি হুঁশিয়ার দিয়েছে রাশিয়া। শুক্রবার এক ভিডিও বার্তায় রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, দেশ দুটি ন্যাটোতে যোগ দিলে তার পরিণতি আরও ভয়াবহ হবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, সুইডেন ও ফিনল্যান্ড নিজেদের নিরাপত্তার খরচ অন্যদের বহন করতে দিতে পারে না। তারা যদি সত্যি সামরিক জোট ন্যাটোতে যোগ দেয় তাহলে তাদের সামরিক ও রাজনৈতিক পরিস্থিতির অবনতি হবে। সেক্ষেত্রে আমার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বাধ্য হব। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, ফিনল্যান্ড এবং সুইডেন সহ ওএসসিইউতে Organisation for Security and Cooperation in Europe অংশগ্রহণকারী সমস্ত রাষ্ট্র এই নীতিটি পূর্ণ নিশ্চিত করেছে যে কিছু রাষ্ট্রের নিরাপত্তা অন্যান্য দেশের নিরাপত্তার খরচে তৈরি করা উচিত নয়। এটা স্পষ্ট যে ন্যাটোর মতো প্রাথমিকভাবে একটি সামরিক সংস্থায় ফিনল্যান্ড এবং সুইডেন যোগদান করলে দেশ দুটির সামরিক এবং রাজনৈতিক পরিণতি হবে গুরুতর, যার জন্য আমাদের দেশকে পারস্পরিক পদক্ষেপ নিতে হবে। রাজধানী কিয়েভ দখল নিয়ে তীব্র হয়েছে লড়াই। ইউক্রেনের রাজধানী কিয়েভের দখল নিয়ে আরও তীব্র হয়েছে লড়াই। টানা চতুর্থ দিনের মতো তাণ্ডব চালাচ্ছে রুশ বাহিনী। কিয়েভে স্থানীয় সময় মধ্যরাতে আবার বেজে ওঠে মিসাইল হামলার সংকেত। আল জাজিরার খবর বলছে, রাজধানীর বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় বোমা হামলা চালায় রুশ বাহিনী। এর মধ্যে একটি তেল ক্ষেত্রে রকেট হামলার খবর পাওয়া গেছে। বিভিন্ন স্থানে পাল্টা প্রতিরোধ গড়ে তোলার কথা জানিয়েছে জেলেনস্কি প্রশাসন। শনিবার রাত থেকে শুরু হওয়া কারফিউ জারি রয়েছে। এখনও কারফিউকালীন রাজপথে কাউকে দেখা গেলে রুশ হামলাকারী হিসেবে ধরে নেওয়া হবে বলে সতর্ক করেন শহরের মেয়র। রাশিয়ার জন্য নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে বাল্টিক দেশ লিথুয়ানিয়া, লাটভিয়া ও এস্তোনিয়া। চলমান সংঘাতে এ পর্যন্ত বেসামরিক সহ প্রায় দুইশো মানুষের মৃত্যুর কথা জানিয়েছে ইউক্রেনের স্বাস্থ্য বিভাগ।